আমাদের এখানে অ্যান্ড্রয়েড জগৎ থেকে শুরু করে অ্যাপেল জগৎ সব ধরনের ফোন সার্ভিস করা হয়, সব রকমের ফোন।
সব রকমের ফোন।
আমাদের ব্যাটারি গ্যারান্টি থাকে অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, কি কি ব্যাটারি গ্যারান্টি দেন আপনারা?
সব ধরনের ব্যাটারি, যেমন অ্যাপেলের ব্যাটারি থাকে দুই বছর গ্যারান্টি থাকে, অ্যান্ড্রয়েডের এক বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা,
যদি কোনো রকম সমস্যা হয় আমরা নতুন ইনটেক ব্যাটারি আরেকটা চেঞ্জ করে দেবো।
তাছাড়া এখানে অনেক সিনিয়র যারা আছে তারা কিন্তু এখানে কাজ করে। সো আপনাদের যাদের ডেড ফোনগুলো আছে তারা কিন্তু এখান থেকে ঠিক করে নিতে পারেন। এখানে আসলে ক্রিটিক্যাল যে ফোনগুলো সেগুলোই কাজ হয়।
আবার ডিসপ্লেটা ভালো আছে কিনা এটাও চেক দিতে হবে, তারপরে বিল হবে।
আচ্ছা, আপনাদের এখানে ডিসপ্লেগুলো তো পাওয়া যায় না অরিজিনাল,
অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়, একবার অরিজিনাল। আর আমাদের সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে কি, অন্য সবের তুলনায় আমরা কাজের ওয়ারেন্টি দিয়ে থাকি, যে ওয়ারেন্টি দিয়ে থাকি।
মানে ওয়ারেন্টিটা দিয়ে থাকেন আপনারা,
আমরা কাস্টমারকে সামনে রেখে কাজ করি। প্রথমে আগে এই সমস্যাটা বের করি, কাস্টমারকে দেখাই দিই বা এই সমস্যা এই জায়গায় কাজ করতে হবে, এত টাকা বিল। আমরা ইনস্ট্যান্ট কাস্টমারকে সামনে রেখে কাজগুলো করে দিই, না ধোকাবাজি কোনো সিস্টেম নাই।
মানে এখানে আসলে ধোঁকাবাজির কিছু নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসে মোবাইল সার্ভিসিং করতে চান তাদের জন্য আজকে একটা সন্ধান দিচ্ছে। সো আমরা আজ এসেছি আইফিক্স ফাস্টে। সো আইফিক্স ফাস্ট কিন্তু সবচেয়ে কম খরচে ভালো মানের যে সার্ভিস সেটা কিন্তু দিয়ে থাকে। সো এখানে অনেক টেকনিশিয়ান ভাই আছে, আমরা দু একজনের থেকে একটু শুনি আসলে তারা কি কি সার্ভিস দেয়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। ভাই আপনাদের এখানে মূলত কি কি ফোনগুলো সার্ভিস করা হয়?
আমাদের এখানে অ্যান্ড্রয়েড জগৎ থেকে শুরু করে অ্যাপেল জগৎ সব ধরনের ফোন সার্ভিস করা হয়, সব রকমের ফোন।
সব রকমের ফোন। ভাই অনেকে ভাবে যে আইফিক্স ফাস্ট মানে অনেক মানে বেশি টাকা দিয়ে সার্ভিস, মানে এটা কি সত্য নাকি?
না না না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা ফোনের সমস্যা অনুযায়ী বিল নিয়ে থাকি। যদি কম প্রাইসে করা যায় কম প্রাইসে করি, যদি ফোনের সমস্যা বেশি থাকে তাহলে একটু বিল বেশি হয়।
আচ্ছা,
আমরা আহামরি কারো কাছ থেকে বিল নিই না।
ওকে, আপনাদের তো মনে হয় একশো চব্বিশ টাকা থেকে একটা অফার ছিল, এখন হয়তো দুই তিনশো টাকা থেকে মোবাইল সার্ভিসিং করেন।
জি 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 জি।
ওকে,
আর আমাদের সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে কি, অন্য সবের তুলনায় আমরা কাজের ওয়ারেন্টি দিয়ে থাকি, যে ওয়ারেন্টি দিয়ে থাকি।
মানে ওয়ারেন্টিটা দিয়ে থাকেন আপনারা। আচ্ছা, কি কি বিষয় আপনারা ওয়ারেন্টি দেন?
বিশেষ করে আমাদের হার্ডওয়্যারের কাজের দেখা গেছে আমরা একটা কাজ করলাম, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিলাম, দুই দিন পর বা তিন দিন পর সেম সমস্যা হয়ে গেল, রিপ্লাই যদি আমরা কাজটা না করতে পারি আমরা সব টাকা ব্যাক দিয়ে দিই, সব টাকা ব্যাক দিয়ে দিব।
হুম, মানে ব্যাক দিয়ে দেন। তো দর্শক এখানে কিন্তু গ্যারান্টি সহ ওয়ারেন্টি সহ আপনার কাজগুলো করে নিতে পারবেন। ভাই পাশাপাশি আপনার মনে হয় ব্যাটারিতেও গ্যারান্টি দেন।
আমাদের ব্যাটারি গ্যারান্টি থাকে অবশ্যই গ্যারান্টি।
আচ্ছা, কি কি ব্যাটারি গ্যারান্টি দেন আপনারা?
সব ধরনের ব্যাটারি, যেমন অ্যাপেলের ব্যাটারি থাকে দুই বছর গ্যারান্টি থাকে, অ্যান্ড্রয়েডের এক বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা,
যদি কোনো রকম সমস্যা হয় আমরা নতুন ইনটেক ব্যাটারি আরেকটা চেঞ্জ করে দেবো, আরেকটা দিয়ে দেবো ইনস্ট্যান্ট।
আর একটা দিয়ে দেবেন। ওকে, তার মানে ব্যাটারিতেও গ্যারান্টি থাকতেছে।
জি অবশ্যই থাকবে।
আচ্ছা ভাই, আপনি হার্ডওয়্যার টাইপের যে কাজগুলো সেগুলো আসলে কি কি ফোনের করে থাকেন?
জি জি। অ্যান্ড্রয়েডের সব ধরনের ফোনে কাজ করে থাকি আমি।
আপনাদের এই সেকশনটাতে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের।
জি, এই সেকশনটা পুরোটা অ্যান্ড্রয়েড সেকশন,
দর্শক আমি যদি এই পাশে দেখি, এদিকে কিন্তু তারা আইফোনের যে কাজগুলো সেগুলো করে, পাশাপাশি এই পাশের যে সেকশনটা এটা কিন্তু পুরোটাই অ্যান্ড্রয়েডের।
পুরোটা অ্যান্ড্রয়েড, যে কোনো ধরনের সমস্যা ডেড ফোন।
সো অ্যান্ড্রয়েডের যে কোনো ফোনের কাজগুলো করা হয়, বিশেষ করে ডেড ফোনগুলো, এগুলো তো মনে হয় বেশি কাজ করা হয় এখানে।
জি জি জি।
তো আপনাদের এখানে কতগুলো শপ আছে এই আইফিক্সের?
আমাদের এই মার্কেটে টোটাল চোদ্দোটা শপ আছে।
চোদ্দোটার মতো শপ। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু চোদ্দোটা শপে যে কোনো জায়গা থেকে কাজ করে নিতে পারেন। আর আমরা আজকে এসেছি দুইশো আট নম্বর শপ। এখানে কিন্তু ক্রিটিক্যাল যে কাজগুলো সেগুলো করা হয়, মূলত এটা ল্যাব হিসাবেই পরিচিত।
জি জি, ল্যাব বেশি পরিচিত।
সো ল্যাব থেকে আপনারা কিন্তু সবচেয়ে যেগুলো ক্রিটিক্যাল ফোন সেগুলো কিন্তু ঠিক করে নিতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের কাছে নাকি ফোন পাঠিয়ে দিয়েও সেটা ঠিক করে নেওয়া যায়?
আমাদের অনলাইন সার্ভিস আছে, যেমন কুরিয়ার সার্ভিস আছে অনলাইনে, সুন্দরবন কুরিয়ার আছে, পাঠাও কুরিয়ার আছে।
হুম, ওই কুরিয়ারের মাধ্যমে পাঠায় আপনাদের কাছে, তারপরে আপনারা কি করেন ওটা দেখেন,
জি, আমরা আবার এটাকে সম্পূর্ণ আগে চেক দিই, চেক দিয়ে কাস্টমারকে বলি যে এই সমস্যা আছে, এত টাকা বিল হবে। যদি কাস্টমার রাজি হয় তাহলে আমরা কাজ করে আবার ফোনটা দিয়ে দিই, তারপরে দিয়ে দিই।
হুম, তারপরে দিয়ে দেন। তার সঙ্গে যোগাযোগ করেন যে এই সমস্যা, এত টাকা লাগবে, যদি সে রাজি হয় তারপরে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, জি, রাজি হয় তারপর কাজ করে
আচ্ছা, এই প্রসেসটা কমপ্লিট করতে কতদিন সময় লাগে?
এক থেকে দুই দিন
এক থেকে দুই দিন, মানে এর মধ্যে হয়ে যায়।
এর মধ্যে হয়ে যাবে।
তো সেক্ষেত্রে এখানে যদি কোনো গ্যারান্টি রিলেটেড ইয়ে থাকে সেগুলো পাবে।
অবশ্যই গ্যারান্টি, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি পাবে
আর আপনাদের তো মনে হয় ই ওয়ারেন্টি, মানে অনলাইনে ওয়ারেন্টি থাকে, কাগজ হারাই গেলেও আবার করে নেওয়া যায়।
অনলাইন অর্ডার। জি জি জি,
ওকে, তো দর্শক তাদের কিন্তু ই ওয়ারেন্টি, অর্থাৎ আপনাদের যে কাগজ দেয় ওয়ারেন্টি সেটা যদি হারায় যায় আপনারা জাস্ট এসে ফোন নাম্বারটা বলবেন, তাহলে কিন্তু ওয়ারেন্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমি একটু দেখাই, এখানে এখানে কিন্তু অনেক ভাই কাজ করতেছে, যে ভাই একটু আগে কাজ করলো আমাকে এখন সময় দিচ্ছে। পাশাপাশি আমি যদি এইদিকে দেখাই তারা কিন্তু ব্যস্ত সময় পার করতেছে। তাছাড়া এখানে অনেক সিনিয়র যারা আছে তারা কিন্তু এখানে কাজ করে। সো আপনাদের যাদের ডেড ফোনগুলো আছে তারা কিন্তু এখান থেকে ঠিক করে নিতে পারেন। এখানে আসলে ক্রিটিক্যাল যে ফোনগুলো সেগুলোই কাজ হয়। সো আমরা আজকে ওই কাজগুলো দেখানোর জন্য এসেছি, কারণ এটা হচ্ছে ল্যাব। সো ল্যাবে সবসময় ক্রিটিক্যাল কাজগুলো হয়। আমি একটু দেখাই আপনাদের, দেখেন এখানে কিন্তু সফটওয়্যারের যে পোর্শন সেটা খুলে রেখেছে, এখানে কিন্তু ল্যাপটপে সেই কাজগুলো করা হয়। সো আপনারা চাইলে এখান থেকে এই ক্রিটিক্যাল কাজগুলো করে নিতে পারেন। সেক্ষেত্রে আসলে অনেকে দেখা যায় বিভিন্ন শপ থেকে কাজ করার পরে অভিযোগ করে যে দেখা যায় যে আমার কাজ একটা ছোট, কিন্তু কাজটা বললো যে আমার এই একটা কাজ করতে এসে দুই তিনটা কাজ ধরাই দিল, এমন কিছু হয় কিনা?
আমরা কাস্টমারকে সামনে রেখে কাজ করি। প্রথমে আগে সমস্যাটা বের করি, কাস্টমারকে দেখাই দিই বা এই সমস্যা এই জায়গায় কাজ করতে হবে, এত টাকা বিল। আমরা ইনস্ট্যান্ট কাস্টমারকে সামনে রেখে কাজগুলো করে দিই, না ধোকাবাজি কোনো সিস্টেম নাই।
মানে এখানে আসলে ধোঁকাবাজির কিছু নাই। ওকে, অনেকে কিন্তু অভিযোগ করে অনেক জায়গায় এরকম প্রতারণা হয়।
আমরা চাইলে কাস্টমারকে লাইভে রেখে কাজ করতে পারি।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই আপনাদের, দেখেন এই পাশে যদি আমি দেখাই এখানে কিন্তু কাস্টমাররা বসে আছে। সো কাস্টমার কিন্তু এখানে বসে থেকে দাঁড়িয়ে থেকে দেখে তারপরে কাজগুলো করে নেয়।
জি
সো ভাইয়ের এই পোর্শনটাতে হচ্ছে শুধুমাত্র অ্যান্ড্রয়েডটা, আর এদিকে হচ্ছে আইফোন। সো আইফোনের এখানে কিন্তু আপনার যে গ্লাসগুলো সেগুলোও পাওয়া যায়, যেমন ব্যাটারিগুলো আমি যদি দেখাই এই পাশেই সেই পোর্শনটা, তো এখানে ব্যাটারিগুলোও পাওয়া যায়। ভাইরা হচ্ছে ক্রিটিক্যাল কাজগুলোই করে, সেক্ষেত্রে তারা আসলে এই বিষয়টা দেখে না।
জি জি,
কিন্তু অন্যান্য সবগুলো যেগুলো সেগুলোতে কিন্তু আপনারা দেখা যায় যে ব্যাটারি রিলেটেড, তারপর হচ্ছে ডিসপ্লে রিলেটেড সেই কাজগুলোও করে নিতে পারবেন। ভাই এটা কি ফোনের কাজ হচ্ছে?
এটা হচ্ছে Samsung S twenty four ultra.
আচ্ছা, এটা সমস্যা কি?
এটা সমস্যা হচ্ছে ওয়াটার ড্যামেজ। কাস্টমারের ফোনটা পানিতে চুবাইছিল, এরপরে জং ধরে সবগুলো লাইন নষ্ট হয়ে গেছে।
হুম হুম
এখন আমরা নতুন করে সবগুলো লাইন রিপেয়ার করে তারপরে ফোনটা ওকে করবো।
ওকে হবে তো নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ ওকে হবে। আর এরপর আমাদের এটার খরচ এখনো বলতে পারবো না, কারণ কাজ এখনো পরিপূর্ণ ধরা হয়নি এখনো।
ওকে, এটার খরচ কেমন পড়বে ভাই? হয় নাই, মানে এটা দেখতে হবে আসলে প্রবলেমটা আরো কি কি আছে, তার উপরে কিন্তু দামটা নির্ধারণ হয়।
হ্যাঁ হ্যাঁ, কারো কি কি আছে, হ্যাঁ, তারপরে আবার ডিসপ্লেটা ভালো আছে কিনা এটাও চেক দিতে হবে, তারপরে বিল হবে।
আচ্ছা, আপনাদের এখানে ডিসপ্লেগুলো তো পাওয়া যায় না? অরিজিনাল
অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায়, একবার অরিজিনাল। এরপর একটা আছে স্যামসাং এস ওয়ান, এটা হচ্ছে নেটওয়ার্ক সমস্যা।
নেটওয়ার্ক সমস্যা।
জি, আমরা এই পনেরো কাজ করে দেবো ইনশাল্লাহ। এটা অন্য সব থেকে ঘুরে আসছে, তারা ব্যর্থ হয়ে গেছে, এই জন্য আমাদের কাছে নিয়ে আসছে।
আচ্ছা, তার মানে অন্য সব থেকে যেগুলো ঘুরে আসে সেগুলো এখানে আসে।
জি জি
কারণ দর্শক এটা হচ্ছে ল্যাব, সো ল্যাবে কিন্তু এই টাইপের ক্রিটিক্যাল কাজগুলোই হয়। সো এটা এটা কি সমস্যা বললেন?
এটা নেটওয়ার্ক সমস্যা ছিল, আমি আপনাকে দেখাই, এটা আমাদের আলহামদুলিল্লাহ সমাধান হয়ে গেছে।
সো আপনারা চাইলে এমন অ্যান্ড্রয়েড ফোনগুলো যেগুলো সেগুলো কিন্তু এই সেকশনে আনতে পারেন। পাশাপাশি এই যে সেকশনটা আছে এখানে কিন্তু আইফোনের কাজগুলো হয়, চাইলে এখানেও কিন্তু আনতে পারেন। এটা কিন্তু দুইশো আট নাম্বার শপ। এই যে দেখেন স্যামসাং গ্যালাক্সি, সো এই টাইপের কাজগুলো এখানে করা হয়। তাছাড়া আমি যদি এইদিকে দেখাই, এখানে একটা ইনফিনিক্স আছে, এটার কাজও হচ্ছে।
এই যে আমাদের এটা আগে অনলি নো সার্ভিস ছিল, এখানে এখন নো সার্ভিস ছিল, আলহামদুলিল্লাহ এটা আমাদের সমাধান হয়ে গেছে,
হুম হুম আমি একটু যদি দেখাই, দেখেন এখানে কিন্তু নেটওয়ার্ক চলে এসেছে। সো নো সার্ভিস থেকে কিন্তু নেটওয়ার্ক চলে এসেছে।
আসে গেছে।
সো নেটওয়ার্ক জনিত যে সমস্যাগুলো সেগুলো কিন্তু এখানে সলভ করা হয়। সো আপনাদের মোবাইলের যে কোনো প্রবলেমে কিন্তু আপনারা আসতে পারেন আইফিক্স ফাস্টে। আইফিক্স ফাস্ট কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অফারও দিয়ে থাকে। সো তারা আগে যে একটা অফার দিয়েছিল একশো চব্বিশ টাকায় গ্লাস চেঞ্জিং, এরকম অনেক অফার দিয়ে থাকে। আপনারা যখন আসবেন তখন কিন্তু সেই অফারগুলো অ্যাভেল করতে পারেন। সো অবশ্যই চলে আসবেন আইফিক্স ফাস্টে। ভাই অ্যাড্রেসটা যদি আরেকবার বলতেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল motaleb plaza market, আমাদের ফার্স্ট ফ্লোরে শপ নাম্বার হচ্ছে দুশো আট।
দুইশো আট।
জি জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্যান্য ভাই আছে, টেকনিশিয়ান ভাই, যারা মূলত আপনাদের এই জাতীয় সেবাগুলো দিয়ে আসছে। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে গ্যারান্টি সহ যে ব্যাটারি সেটাও যেমন নিতে পারবেন, তাছাড়া বিভিন্ন কাজে তারা ওয়ারেন্টিও দিয়ে থাকে। আমি যদি এই পাশে দেখাই, দেখেন এখানে কিন্তু অনেকেই কাজ করছে। সো আপনারা কিন্তু চাইলে এখানে এসেও নিতে পারেন। আমি একটু দেখাই লোকেশনটা খুব ভালোভাবে। এটা হচ্ছে দুইশো সাত এবং আট নাম্বার শপ, এসকেলেটরের একবারেই সামনে। সো আপনারা যদি এখানে ওঠেন, উঠলেই কিন্তু পেয়ে যাচ্ছেন দুইশো সাত এবং দুইশো আট নাম্বার শপ। সো এটা হচ্ছে আইফিক্স ফাস্ট। আর আইফিক্স ফাস্ট কিন্তু সবসময় ভালো একটা সার্ভিস দিয়েই কিন্তু তারা এতগুলো শপ করেছে। সো এখানে আসলে কিন্তু আপনারা প্রায় চোদ্দো থেকে পনেরোটার মতো শপ পাবেন। যে কোনো শপ থেকে কিন্তু আপনারা মোবাইলগুলো সার্ভিস করে নিতে পারবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।